আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের সাধারণ গণিত বইয়ের অর্ধবার্ষিক পরীক্ষার গণিতের সিলেবাসটা বুঝিয়ে দিব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, নবম অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস সাধারণ গণিত 2025। এখানে ভাগ আছে বীজগণিত অংশ, ত্রিকোণমিতি অংশ, পরিমিতি অংশ, জ্যামিতি অংশের আবার দুইটা ভাগ, সম্পাদ্য উপপাদ্য আর একটা পরিসংখ্যান অংশ। এই অধ্যায়গুলো থেকে মানে কোন কোন পাঠ থেকে কত মার্ক আসবে এবং কোন কোন অধ্যায়গুলো তোমাদের বার্ষিক পরীক্ষা আছে আমি এখন তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেবো। চলো আলোচনা শুরু করি। দেখো, বীজগণিত অংশ, এখান থেকে তোমাদের মোট 20 মার্কের প্রশ্ন আসবে এবং এই 20 মার্কের জন্য কোন কোন অধ্যায়গুলো থাকতে পারে সে বিষয়ে এখন আমি তোমাদেরকে বুঝিয়ে বলে দেবো। খেয়াল করো, অধ্যায় 1, ঠিক আছে, অধ্যায় 1, অধ্যায় 2, অধ্যায় 3, অধ্যায় 4, অধ্যায় 13। তার ভিতরে এই যে অধ্যায় আগে কোনো অনুশীলনী নাই, এটা পুরোটা থাকবে। দ্বিতীয় অধ্যায় দেখো অনুশীলনী আছে, এই যে অনুশীলনী, দ্বিতীয় অধ্যায় অনুশীলনী 2.1, তৃতীয় অধ্যায় অনুশীলনী 3.1, ঠিক আছে। তারপরে চতুর্থ অধ্যায় অনুশীলনী 4.1, তারপরে 13 অধ্যায় অনুশীলনী 13.1। মোটামুটি এই অধ্যায় কটা থাকবে, তার সাথে এক অধ্যায় থাকবে। এই জায়গা থেকে তোমাদের 20 মার্ক আসবে। তোমরা ভালোভাবে এই অধ্যায়গুলো এখন থেকে অনলাইনে দেখে পড়ালেখা শুরু করতে পারো। আর এগুলো ধারাবাহিক ক্লাস, আর আমার Math educare zone YouTube channel অবশ্যই আছে। তারপরে ত্রিকোণমিতি অংশ দেখো, নবম অধ্যায় অনুশীলনী আছে কি 9.1, ঠিক আছে। এখানে একটা অধ্যায় করবা 9.1, সেখানে 10 মার্ক পেয়ে যাবা। তার ভিতরে আর পরিমিতি অংশ আছে 16 অধ্যায় 16.1, 16.2, এটা পরিমিতি অংশ, এর সাথে মোট 10 মার্ক পাবা এই দুটো থেকে, ঠিক আছে। এইটা অথবা থাকবে এইটা। তারপরে জ্যামিতি অংশ সম্পাদ্য সপ্তম অধ্যায় অনুশীলনী 7.1, এখান থেকে আসবে 10 মার্ক, 10 মার্ক একটা সম্পাদ্য। তারপর জ্যামিতি উপপাদ্য অষ্টম অধ্যায় 8.1, 8.2, 8.3, এই জায়গা থেকে আসবে 10 মার্কের, ঠিক আছে। তারপরে এই যে এখানে উপপাদ্য সম্পাদ্য থেকে অনুশীলনী অঙ্ক থেকে আর দুটা জ্যামিতি থাকবে, মোট 4টা থাকবে। তোমরা এই জায়গায় দুইটা অ্যান্সার করো, দুই থেকে 20 মার্ক পেয়ে যাবা, ঠিক আছে, অথবা 30 মার্কও পাইতে পারো। তারপরে এখন দেখো এই জায়গায় আছে পরিসংখ্যান 17 অধ্যায়, এই একটা অধ্যায় এটা নবম শ্রেণীতে প্রত্যেকটা পরীক্ষা আছে, দশম শ্রেণীতে প্রত্যেকটা পরীক্ষা আছে এবং এসএসসি পরীক্ষা আছে। তোমরা এখন থেকে একদম সহজ এবং সহজ ভাষায় আমি ভিডিও করা আছে আমার Math educare zone YouTube চ্যানেলে, সেখান থেকে তোমরা এই 10 মার্ক এখন থেকে দেখে লুপে নিতে পারো। পরিসংখ্যান এটা একটা অধ্যায়, তোমাদের গণিত বই একদম সর্বশেষ 17 অধ্যায়, এটা কোনো অনুশীলনী নাই, মাত্র 6টা অঙ্ক, 3টা প্রশ্ন অঙ্ক আসে আর 3টা চিত্র আঁকা আসে, মোট 6টা অঙ্ক করলে 10টা মার্ক। নবম শ্রেণী প্রত্যেকটা ক্লাসে, দশম শ্রেণী প্রত্যেকটা ক্লাসে এবং এসএসসি পরীক্ষা। অনেক সুন্দর এবং সহজ একটা চ্যাপ্টার। আজকে আমি তোমাদেরকে যে অধ্যায়গুলোর কথা বলে দিলাম, এই অধ্যায়গুলোই অর্ধবার্ষিক পরীক্ষায় নবম শ্রেণীতে থাকে। তারপরে দুই একটা অধ্যায় পরিবর্তন হওয়ার সম্ভাবনাও থাকতে পারে, যদিও সরকারিভাবে এখনও কোনো নোটিশ বা প্রজ্ঞাপন জারি হয়নি অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস নিয়ে। আশা করি তোমরা দেখো, এগুলোই 95% কমন থাকবে, এই অধ্যায়গুলোই থাকবে। তোমরা এখন থেকে এই সমস্ত অধ্যায়গুলো আলোচনা শুরু করতে পারো এবং এর ধারাবাহিক ভিডিও আমার এই Math educare zone এই চ্যানেলে পাবা এবং সাথে তোমাদের সকল বিষয়ের ভিডিও পাবা। আমাদের Math educare zone Facebook পেজে শর্টকাট টিপস ব্যবহার করে গণিত রিলেটেড প্রশ্ন সলভ করা হয়, সেখানে ভিজিট করে দেখে নেবে এবং ভালো লাগলে পেজটা ফলো করে সাথে থাকবে। আল্লাহ হাফেজ।